Hello friends, good morning. এই যে দেখতেই পাচ্ছ আমাদের রান্না পূজার খাবার। এখানে আছে একটা চচ্চড়ি আছে, তারপরে কলা ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু আছে। এদিকে ছাই দেখতে পাচ্ছ, এদিকে চাটনি আর কুমড়োর তরকারি। এই যে এখানেও কুমড়োর তরকারি। আর এই যে এখানে পায়েস হাঁড়িতে রাখা আছে, আর রাখা আছে এই যে দেখতে পাচ্ছ দুটো হাঁড়ি ভর্তি আমাদের হচ্ছে আলু চালের পান্তা।
এখন খেতে বসেছি, এই যে পান্তা নিয়েছি, সব অল্প অল্প করে নিয়েছি, ইলিশ মাছ ভাজা, ভাজাভুজি অল্প অল্প করে।
আর এই আলু চালের পান্তা খেতে আমার খুব ভালো লাগে। আমি নিয়ে বসে পড়েছি, সব কিছু একটু একটু করে নিয়েছি পান্তা।
সকালবেলা আমরা খেতে বসেছি।
আর এই যে মা স্নান টান করে বসে আছে এখানে, আমি একবার খাবো, জমিয়ে খাবো।
আর এই যে মা স্নান টান করে বসে আছে। আলু চালের ভাত বাবা খেতে ভালোবাসতো গো, বাবাটা থাকলে খেত। মার এখন ঘুম পেয়ে গেছে। তোমার করিনি, আমি মারই করছি। মা কি সুন্দর সেজে গুজে থাকতো গো। মা তুই শুয়ে পড়ো না, ঘুম পেয়েছে।
আমার সকাল থেকে মনটা খুব খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিও করিনি। তারপরে অনেকেই খেয়ে গেছে, ভিডিও করা হয়নি। দাদা এসেছে, দাদাকেও খেতে দিচ্ছে। আর বৌদি মঞ্জিসটার জ্বালায় চলে গেছে, খাবার নিয়ে যাবে, গেলে খাবে রাতে ওরা। আর সকাল থেকে খুব ভাবছিলাম যে বাবা আসবে বলেছিল আজকের দিনে, কিন্তু ভগবান চায়নি, কি আর করব।
ঘেমে চান হয়ে গেছি। মা এখন ঝুল যাচ্ছে দেখো, মা এখন এসে আমার ঘরে এখন ঝুল ঝেড়ে দিচ্ছে। কি গরম, ঝুলে ভর্তি ঘর আমার একদম। কি গরম, মা ঘেমে গেছে না, অনেক পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে অনেক, থাক। এবার এগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি আল্লাহ। ঘরের একদম আমার হাল নেই সত্যি, কি নোংরা ঘর, উফ কি গরম। পুরো ঝুল পরিষ্কার করে দিয়েছি, ঘরটায় হাল ছিল না, ঝুল ভর্তি। ঘরটা এবার পরিষ্কার হলো। উফ বাবা, ঘরের যা হাল, 6 মাসের নোংরা।
একটু পাকা তলে বসো, পরে গুছাবো এখন। বড্ড গরম, আমার একটু বসো। দেখ না গো, আমাদের ঘরে হাল নেই গো, সব গোটা পুরো খাটের তলা ফলা গোটা সব মা পয়সা করেছে।
ভিতরে ভিতরে ভিতরে
উফ কি গরম, হাঁপিয়ে গেছি, শুধু হাঁচি হচ্ছে ধুলোই। তুমি বলে বেকারে কাজ, ঘরটা এসে দেখো কি নোংরা কি নোংরা।
আসলে আমি তো বাপের বাড়ি ছিলাম, ওই জন্য ঘরটা একদম নোংরার হাল ছিল না, ঝুল ভর্তি ছিল।
বারণ করছি কেন শুনবে,
মা বললো দে আমি পরিষ্কার করে দিই, তো মা আমার ঘরটা পরিষ্কার করে দিল।
কাজ করে যাচ্ছে।
আর এদিকে খুব গরম, এদিকে আমার শাশুড়ি মা গেছে হচ্ছে মাঠে, আর ওই জন্য মা বলে আমি উঠোনটা জালংগুলো তুলে দিই আর পরিষ্কার করে দিই।
ওমা গরম, চলে আসো, কি গরম।
খুব গরম,
ওইগুলো থাক থাক, ওইগুলো থাক না, ওইগুলো থাক থাক, ওইগুলো শুকনো হবে। তুই চলে আসো তো, কি গরম, একে এই শাড়ি পরে আছে আরও গরম, চলে আসো। ও মা একটা কাজ করো, এগুলো একটু জোড়ো করে দিয়ে চলে আসো, ভিজে তো শুকনো হবে। বারণ করছি কেন শুনবে, কি গরম, এতে পা রাখা যাচ্ছে না, এত গরম।
অতিরিক্ত গরম পড়েছে। মাকে বারণ করছি কেন শুনবে, জালম তুলেই যাচ্ছে। আর এদিকে আমি ঘেমে যাচ্ছি। আমি তো কিছু কাজই করি না, বেড রেস্ট বলেছে বলে ঘরের মধ্যেই থাকি, বাইরেও বেরোই না। আর মন ভালো নয় বলে আর কিছু করতেও ইচ্ছা করে না। আর বাবা মারা যাওয়ার পর তো মনে একদমই সুখ নেই, আর সাজতেও ইচ্ছা করে না, চুল ফুল আঁচড়াতেও ইচ্ছা করে না, যেন পাগলি টাগলি হয়ে আছি। আর এদিকে মা দেখো না অত্যধিক গরম, তার পরেও কাজ করে যাচ্ছে।
বারণ করছি মা।
মাকে যতই বলি তুমি চলে আসো, মা তো আসবে না। মা আমার বাড়ি এলে মানে কাজ করবেই, বসে থাকবে না। খুব কষ্ট হচ্ছে আমার, মাকে নিয়েও আমার খুব চিন্তা জানো তো। মা আমার ছোটোবেলায় বাবাকে হারিয়েছে, তখন কষ্ট করে দিদা মানুষ করেছে, আবার বাবাটাও চলে গেল। বাবা যতদিন ছিল মাকে সুখ দিয়ে গেছে, আবার মায়ের কষ্ট।
কি করে উঠবে ওই বাইকে আমি কি জানি। ওই ওই মা, ওই হ্যাঁ ওইটাই ওইটাই, হ্যাঁ এরম পা দাও। কি বাইকের ছিঁড়ি।
আমাকে হাতে দাও, দিয়ে তুমি ওটো।
নাও যাও, যখন নামবে আসতে নামবে উঁচু। কি গরম। ও মা, পা চাকায় পা পড়ছে।
কোথায় পাচ্ছার পা দেবো?
আচ্ছা না, ওখানটা পা দিতে হবে তোমাকে, আর চাকায় না পা ঢুকে যায়।
কাপড়ে লাগবে।
ও বাবা, পা এমন রাখতেছে তো গোড়ালি
তুমি
চাকা লোকে
চাকায় পড়লে বেরিয়ে যাবে কেটে।
কোথায় পাটা দেবো আমি? এই যে, ঠিক আছে, কোথায় রাখবো?
পা
ঠিক করে দাও। হ্যাঁ, ওরা আমি থাক, ওরম থাক।
এমন চাকায় পা ঢোকাচ্ছে তো
ওরম থাকবে পা যে ঢুকেই যেত।
এক্ষুনি তো পা চাকায় ঢুকেই যেত।
এক্ষুনি। হ্যাঁ,
ও মা, দেখে পা দেবে।
ভেতরে পা মুড়ে রাখবে না দিদি।
হ্যাঁ, ওরম করে যাও।
হ্যাঁ হ্যাঁ, ওরম করে যাও।